মোবাইল দিয়ে খাতা পারবা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর রায়হান পরিবারের পক্ষ থেকে এবং সাথে আছে শানে সাহেবা, আমরা আজকে দ্বিতীয় টিপ আজকে যাচ্ছি 300 পরিবারের জন্য খাবার নিয়ে। আমরা অলরেডি গ্রামে ঢুকে গেছি। এই যে সামনে রাস্তা অথই পানিতে ডুবে গেছে। আমাদের স্বেচ্ছাসেবী দল ওইখানে আছে। আমরা এই যে আমাদের দেখেন মানুষ হেঁটে আসতেছে মাথা সমান পানি রাস্তায়। আমরা এভাবে ধরো,
আবু বকর, জনাব ভাই আস্তে দিন, ওই এটা যাতে না করে যায়। দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন ধরেন,
আমরা এভাবে চেষ্টা করতেছি মানুষদেরকে সহায়তা করার। এটা কি মসজিদ? এই যে আমরা এই বিল্ডিংটা দেখেন, এই বিল্ডিংটা দেখাও, এরকম এভাবে পুরোটা সব বাড়ি এরকম তলিয়ে গেছে।
ওখান দিয়ে
আমরা এখানে দেওয়া শুরু করছি। আমাদের সঙ্গে তাশরিফ আছে, জুনায়েদ আছে। তাশরিফ কথা বলবে, তারপরে জুনায়েদ, তারপরে শানু সাহেব আছে, আমি তারপরে কথা বলবো।
কঠিন এক ভয়ঙ্কর অবস্থা আমরা পার করতেছি। সামনে এই গাছগাছালি, মানে এখানে জীবনে বন্যা হয় নাই, সেই জায়গাটা কেমন হতে পারে বন্যা হওয়ার পরে। এটা তুমি খুবই সাবধান থেকে। ওই যে মানুষের যা আসতেছে, এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে আমরা সবাই সহযোগিতা কথা বলার সুযোগ নাই, কাজ অনেক বেশি।
এটা ধরে দেন, এটা ধরে দেন।
আপনারা যে বলবো আসলে মানুষের অবস্থা, বাড়ির যে কঠিন অবস্থা, ওই যে
নৌকা আটকে গেছে আর কি।
আটকে গেছে, আমাদের নামতে হবে। এটা রাস্তা ছিল, রাস্তায় পানি কম, এই কারণে রাস্তা ছাড়া যে পানিগুলো আছে পানিগুলো বেশি।
আমাদের
এমন একটা জায়গায় আসছে, এমন একটা ভয়ঙ্কর অবস্থা, এই যে এখন নামতে হচ্ছে, কিন্তু নামতেও পারতেছে না। দেখেন আপনারা এই যে আমি নামার পরে বুঝতে পারছি যে
মানে রাস্তাটা ডুবা, কিন্তু এই রাস্তা দিয়ে যাইতে হবে, তারপরও আটকে গেছে। এখন আমরা নামছি আর কি। এই জুনায়েদ নাম, জুনায়েদ দুটা নাম, এই দুটা নাম, আমার মোবাইল কার কাছে দিয়েছিলাম এখন বল পকেটে দাও, তুমি দাও, নামো,
নামার সাবধান নাই, আসার খাবা কিন্তু। আমি না নামতে পারবো আমি?
নাম
এই নামতে উঠে দেবো,
পারবি নাম? না না ঢুকবে না, তুই নাম, তুই হ্যাঁ তুই তো আসিস বল।
লাভ দেবো না, লাভ দিয়ে নামবো,
নামেন নামেন নামেন। হ্যাঁ এই তো,
এই হয়েছে, এই হয়েছে, হয়েছে, এই হয়েছে না এবার?
এই যে অলরেডি আমরা নেমে গেছি।
আমি নামবো।
এটা কিন্তু আমরা পিচ ঢালাই দিয়ে আমরা হাঁটতেছি, আমরা পিচ ঢালাই দিয়ে হাঁটতেছি। প্রত্যেকটা বাড়ি ঢুকে গিয়েছে। এই যে ভাই নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো। এই যে আমাদের আরেক ভাই আসছে, ওনারা সবাই হেঁটে আসছে। ভাইজান আপনারা এখানে বাড়ি? এই যে আমরা একজন বাড়িওয়ালা পাইছি এখানে। আপনার বাড়ি ডুবে গেছে পুরো। আপনি আলেম, আপনার নাম কি? আপনি এখানে কেন আসছেন? ভাই বাড়িতে বুক সমান পানি আসছে, উনি বাসায় যাচ্ছে। যান, আমরা এদিকে যাই। আসসালামু আলাইকুম। আসো আসো আসো। সাহেব নেমে যান, চেয়ারম্যান সাহেব নামেন। চেয়ারম্যান সাহেব থাকতে পারবে না, কোনো সুযোগ নাই, সবার নামতে হবে। নামেন নামেন নামেন। এই যে আমাদের কি আছে, এইবার হয়েছে। হ্যাঁ, আসেন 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 আসেন।
না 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 চলে। ডান সাইডে ড্রেন আছে, ডান সাইডে ড্রেন আছে। এই রায়হান, রায়হান সরো। এই যে আমি নামবো,
ভাই আপনি এই ধরে ধরে টান দেন, তাহলে আরো আরো ইজি হবে।
এমনি ভিডিও করি তাহলে ভালো হইব।
না 900 আছে।
Slow connection.
থাক, কেটে দাও, কেটে দাও, কেটে দাও।